সুপ্রিয় দর্শক শ্রোতা, ফেসবুকে আমরা দেখছি যে এই 2-3 দিন থেকে একটা ভিডিও খুব ঘোরাঘুরি করছে, একটা লোককে ট্রেনের সাথে ঝুলে ঝুলে যাচ্ছে, এভাবে করে অনেকক্ষণ তাকে শাস্তি দেওয়া হয়েছে। এখন অনেকে ভেবে নিয়েছেন যে লোকটি হয়তো চোর ডাকাত কিংবা ছিনতাইকারী। এই ছিনতাইকারী ভেবে, চোর ডাকাত ভেবে তাকে অনেক হেনস্থা করা হয়েছে। উনি আসলে চোর ডাকাত না, উনি আসলে কোনো ছিনতাইকারীও না। ওনার সব পরিচয় পাওয়া গিয়েছে। ওনার নাম হচ্ছে মতিউর রহমান। উনি পেশায় একজন অটোরিকশা চালক। উনাকে এখন ধরা হয়েছে বা এভাবে শাস্তি দেওয়া হয়েছে, এটি ছিল পূর্ব পরিকল্পিত। উনি ট্রেন দিয়ে কোথায় যাত্রা করছিলেন বগুড়ার উদ্দেশ্যে, ট্রেনের মধ্যে তাকে একা পেয়ে তার পূর্ব শত্রুতার জেরে তিনি আসলে বিদেশে লোক নেওয়ার যে কাগজপত্র, দালাল যাকে বলে, সেগুলো করতেন। এখন সেটা নিয়ে এক লোকের সাথে তার ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পরে সে লোকগুলা কয়েকজন মানুষ সহ তাকে নিয়ে ট্রেনের দরজার সাথে ঝুলিয়ে দেয় এবং সে অনেকক্ষণ ঝুলে থাকে, অনেকক্ষণ শাস্তি পেতে থাকে, অনেকক্ষণ এভাবে ঝুলে ঝুলে যাওয়ার পর আপনারা অবশ্যই ভিডিওটি দেখেছেন ফেসবুকে, ভিডিওটি ফেসবুক ইউটিউবে সব জায়গায় ভাইরাল এবং বিভিন্ন নিউজ চ্যানেল এটা নিয়ে নিউজ করছে যে কি হয়েছে না হয়েছে সেটা। তারপর ট্রেনের সাথে এভাবে ঝুলে ঝুলে যাচ্ছিল, এক পর্যায়ে সে ওই প্ল্যাটফর্মের যে উঁচু জায়গাটা থাকে সেটার সাথে আঘাত পেয়ে সে নিচে পড়ে যায়। তাকে ওখানকার যে উপস্থিত যে জনতা ছিল, ওই যেখানে পড়ে গিয়েছে সেখানকার যে জনতা ছিল তারা এসে ধরে তাকে বেধড়ক পিটায়। কেন? তাকে ওই যে ছিনতাইকারী চোর সন্দেহে তাকে এভাবে করে আঘাত করে সবাই মিলে। ওখানকার লোকজন যারা ছিল তারা হয়তো তাকে ধরে নিয়েছিল যে সে চোর ডাকাত বা ছিনতাইকারী, সেজন্য তাকে এইভাবে ট্রেনের সাথে ঝুলানো হয়েছে, সেটা ভেবেই ওখানকার লোকজন তাকে এইভাবে করে শাস্তি দেয়। তার ছেলে বলেছে যে আমার বাবাকে এইভাবে করে আসলে এইভাবে করে হেনস্থা করা, এইভাবে করে তাকে কষ্ট দেওয়া ঠিক হয়নি। আজকে আমার বাবা পৃথিবী থেকে চলেও যেতে পারতো ওরা যেভাবে করেছে। আসলেই তাই, ওরা 4-5 জনে মিলে যে ভুক্তভোগী, ওই যে যাকে যার বিদেশের কাগজপত্র নিয়ে ঝামেলা হয়েছে সেই লোকটি তার শ্যালক সহ আরো 2-3 জন মিলে তাকে ধরে এইভাবে করে ট্রেনের সাথে ঝুলিয়ে দিয়েছে। হতো একটা মানুষকে, একটা জ্যান্ত মানুষকে, একটা সুস্থ মানুষকে এভাবে করে এই সামান্য অপরাধের জন্য তাকে এরকম করে কষ্ট দেওয়াটা ঠিক হয়নি। আর ফেসবুকে সবাই তো বিচারক, সবাই ধরে নিয়েছে যে লোকটি চোর ডাকাত। ভিডিও ক্লিপ যেহেতু যখন ফাঁস হয়েছে অনেকে বলেছে যে একদম ঠিক হয়েছে, ঠিক কাজ করেছে। আসলে না জেনে না শুনে কোনো মন্তব্য করা উচিত নয়। এই যে লোকটি আজকে প্রাণে বেঁচে গিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, যদি না ফিরতেন তাহলে কি হতো বলেন? বলেন আমরা এমন হয়ে গেছে, আমরা অন্ধ হয়ে গেছে, আমরা কিছু না জেনে না শুনে হুজুগে বাঙালি যে কোনো একটা কাজ করে বসি। ওনারও তো পরিবার আছে, ওনারও তো বাপ মা আছে, ওনারও বউ আছে, ওনারও সন্তান আছে, এটা তো একদমই অনুচিত। তারপরও তার ছেলে দাবি করেছে যে, মতিউর রহমানের ছেলে দাবি করেছে যে তার বাবার কাছে নাকি 50,000 টাকা ছিল, সেটাও তারা নিয়ে ফেলেছে জোর করে। তো এটাও তো ঠিক করেনি আসলে। যে কোনো সমস্যার একটা সমাধান আছে, যদি কাগজপত্র সংক্রান্ত সমস্যা হয়ে থাকে সেটার বিচার ব্যবস্থা আছে, সেটা বিচারে বসে যে কোনো একটা সমাধানে আসা যেত, কিন্তু এটা করাটা একদমই ঠিক হয়নি। আমার ব্যক্তিগত মতামত যে এই লোকটাকে এইভাবে করে শাস্তি দেওয়া একদমই অনুচিত হয়েছে। যারা আপনারা ভিডিওটি দেখেছেন তারা জানবেন যে কি পরিমাণ কঠিন অবস্থা হয়েছিল লোকটির। আমি তো আল্লাহ আল্লাহ করতেছিলাম, আল্লাহ এ কি হচ্ছে, এ কি হচ্ছে। চোর হলেও তো এইভাবে শাস্তি দেওয়ার অধিকার কারণ নেই, কারণ দেশে আইন আছে, পুলিশ আছে, আরো বিচার ব্যবস্থা আছে, সেভাবে সেই ওয়েতে যাওয়া উচিত ছিল। এটা একদমই অন্যায় হচ্ছে, এটা একদমই ঠিক হয়নি। তো সেটা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে হয়তো জানেন না যে এই লোকটির সাথে আসলে কি হয়েছে। অনেকে হয়তো ধরে নিয়েছেন যে এই লোকটি আসলে চোর ডাকাত, কিন্তু আসলে তা না, চোর ডাকাত না, এখানে সমস্যাটা অন্য। তবে এটা আমার মতে একদমই ঠিক হয়নি। আপনাদের মতে এই কাজটা ঠিক হয়েছে নাকি ব্যাঠিক হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর আমরা ফিউচারে, আমরা ভবিষ্যতে এরকম এরকম ন্যাক্কারজনক ঘটনা আর চাই না, দেখতে চাই না। মানুষকে সবাইকে সচেতন হতে হবে। আপনারা যারা এ ধরনের অপরাধমূলক কাজ করতে চান তারাও সচেতন হয়ে যান, আপনাদের সাথে এরকম কিন্তু ঘটতে পারে। সো মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করুন, মায়ার দৃষ্টিতে দেখুন, সম্মানের দৃষ্টিতে দেখুন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।